এ কেমন তাণ্ডব! বাড়ি ঢুকে খোঁজাখুঁজি করে না পেয়ে পরিবারের এক মহিলা সদস্যের হাত মুখ বেঁধে রাখার অভিযোগ। তারপর বন্দুক হাতে চলে দাপাদাপিও। খড়গপুর পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের আজব ঘটনা। অভিযোগ, মঙ্গলবার ভারতীয় মজদুর সংঘের জেলা কনভেনার বললাপাল্লি রবি কুমারের বাড়ি আচমকায় তাণ্ডব চালায় ৭ থেকে ৮ জন। তাকে দেখতে না পেয়ে ফিরে যায় দুষ্কৃতীরা।
একটা লোক রান্না করছিল আর ওরা পিছনে দরজা দিয়ে ঢুকেছে, ঢুকে ওর মুখ পুরো বেঁধে দিল, বেঁধে গালিগালাজ করে আমাকে খুঁজছিল। যখন দেখছে যে আমাকে আর পায়নি, তারপরে ওকে গালিগালাজ করে মানে এ করে ও পিছন দিকে বেরিয়ে গেছে আমার নাম নিয়ে যে রবি কোথায়, রবি কোথায় বলে খুঁজছিল। কারণ দেখুন, আমি তো ভারতীয় মজদুর সংঘ করি, এবার আমরা বিভিন্ন সমাজসেবী কাজ নিয়ে আমরা থাকি। এবার ওদের কোনো আক্ষেপ আছে আমার উপরে, ওটাই মনে হচ্ছে যে আমাকে মারার উদ্দেশ্যে ওরা এসছে।
हम कल घर पे खाना बना रहे थे।
क्या हुआ फिर?
तो पीछे दरवाज़ा पे गुंडा लोग आए थे। वो आ जाने के बाद में पूरा दरवाज़ा को लॉक कर दिए पीछे तरफ का। उसके बाद में मेरा मुंह में पट्टी पूरा बांध के तो घर के अंदर में सब घुस गए थे। दो जन मेरे को और मैंने बांधने के लिए और कोशिश कर रहे थे और बोले कि गाली भी दे रहे थे।
গোটা বিষয়টি নিয়ে অভিযোগ জানানোর পর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত করছে পুলিশ। সেখানে বেশ কয়েকজনকে ঘোরাফেরা করতেও দেখা যায়। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। জানিয়ে উঠছে একাধিক প্রশ্ন। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। রনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.